ককটেল বিস্ফোরণ মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষস্থানীয় পঁয়ষট্টি জন নেতাকে অব্যাহতি দিয়েছে আদালত। আজ বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসাইন গালিব পুলিশের দেয়া চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে এই আদেশ দেন। আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রফিকুল ইসলাম খান বিষয়টি নিশ্চিত করেছেন। অব্যাহতি পাওয়া নেতাদের মধ্যে রয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আমীর খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, বরকতুল্লাহ বুলু, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসাইন চৌধুরী, যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম সহ আরও অনেকে। নথি থেকে জানা যায়, দু হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর বিএনপির পূর্ব ঘোষিত মহাসমাবেশকে কেন্দ্র করে রাজধানীর রমনা থানা এলাকায় বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা সমবেত হন। এ সময় যানবাহন ভাঙচুর এবং পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। পরে একই বছরে একত্রিশে অক্টোবর রমনা থানার এসআই আওয়াল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সহ পঞ্চান্ন জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। এরপর দু হাজার চব্বিশ সালের একুশে অক্টোবর মামলার তদন্ত কর্মকর্তা এসআই মামুন হাসান ঢাকার সিএমএম আদালতে দুটি পৃথক চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদনে মির্জা ফখরুল সহ মোট পঁয়ষট্টি জনকে অব্যাহতির আবেদন জানানো হয়। একই বছরে আঠারোই ডিসেম্বর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সেই প্রতিবেদন গ্রহণ করে অব্যাহতির আদেশ দেন এবং মামলাটি দায়রা জজ আদালতে বদলির নির্দেশ দেন। দায়রা জজ আদালতও চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে আনুষ্ঠানিকভাবে অব্যাহতির আদেশ দিয়েছেন।